হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদেরকে মুসুর ডালের দারুণ একটা রেসিপি করে দেখাবো। তো আমি প্রথমে ডালটা দেখো ধুয়ে পরিষ্কার করে দু ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। ডিম এখানে আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি, দুটো আলু কেটে টুকরো করে রেখেছি। তাহলে চলো বন্ধুরা রেসিপিটা শুরু করি। মুসুর ডালটার মধ্যে আমি একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, একটা টমেটো কুচো করে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ মতো গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, দু পোলা মতো সর্ষের তেল দিয়ে দিলাম, খুব সামান্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব ভালো করে মেখে নেব বন্ধুরা। এরকম চটকে চটকে মাখতে হবে। এই মুসুর ডালটা খেতে খুব টেস্টি হয় বন্ধুরা। এইভাবে তোমরা বাড়িতে বানাবে বন্ধুরা, দারুণ একটা রেসিপি। দেখো মুসুর ডালটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। ম্যারিনেট করা মুসুর ডালটা দশ মিনিট আমি রেখে দেবো। গ্যাস অন করে নিলাম, কড়া চাপিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কেটে রাখা আলুগুলো ভেজে নেব। খুব সামান্য নুন দিচ্ছি। আলুগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই সেদ্ধ করা ডিমগুলো ভেজে নিচ্ছি।
খুব সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু কালার হওয়ার জন্য, আর কিছু না। ডিমগুলো দেখো ভাজা হয়ে গেছে, ডিমগুলো আমি তুলে নিচ্ছি। জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। ছ সাত কোয়া রসুন থেতো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মুসুর ডালটা ভেজে নিচ্ছি। মুসুর ডালটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। দশ মিনিটের জন্য ঢেকে দেবো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলছি। ডালটা কিন্তু খুব একটা সেদ্ধ হবে না, এরকমই হবে। দেখো ঠিক এরকম হবে। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি।
আলু সেদ্ধ হয়ে গেছে, একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই ভাজা মশলাটার মধ্যে জিরে, ধনিয়া, শুকনো লঙ্কা ভেজে আমি একটা পাউডার বানিয়ে নিয়েছিলাম। ডিম দিয়ে মুসুর ডালটা আমার রেডি হয়ে গেল বন্ধুরা। দেখো, গ্যাস আমি অফ করে দিচ্ছি। তাহলে বন্ধুরা তোমরা দেখলে তো কত তাড়াতাড়ি আমি রেসিপিটা রেডি করে নিলাম। এইভাবে মুসুর ডাল দিয়ে ডিম দিয়ে বাড়িতে বানিয়েও বন্ধুরা, খুব টেস্টি একটা রেসিপি। নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।